আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে আমি একটা লাউ নিয়ে যাব আজকে রান্না করার জন্য। তো মাশাআল্লাহ আমার লাউ গাছে কিন্তু অনেকগুলো লাউ এসেছে আলহামদুলিল্লাহ। তো এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার গাছে কিন্তু কোনো লাউ আসছিল না, সবগুলো পচে যেত, একটা লাউ হয়নি। তো কয়েকদিন পরে কিন্তু মাশাআল্লাহ আমার গাছগুলোর থেকে অনেকগুলো লাউ এসেছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তা আমার লাউ গাছে আমি কি ব্যবহার করেছি সেটা আরেকটা ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা সবাই হয়তো কম বেশি একটা কথা বলে থাকি যে যত্ন করলে রত্ন মিলে। তা আমারও হয়তো এরকম অবস্থা হয়েছে। তো আমার আমি কিন্তু অনেকবার লাউ গাছ লাগিয়েছি, কোনোবার হয়নি। তো মাশাআল্লাহ এবার কিন্তু আমার লাউ গাছটা অনেক সুন্দর করে বেড়ে উঠেছে। আমি কিন্তু অনেক যত্ন করেছি এই লাউ গাছটাকে, তো সেজন্য হয়তো ফল এসেছে। যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু রিজিকে রেখেছেন অবশ্যই হবে। তো এই প্রথম আমি লাউ গাছ থেকে একটা লাউ পেড়ে নিলাম রান্না করার জন্য। তো সেটা আজকে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার গাছের লাউ, খুব ছোট্ট একটা লাউ নিয়েছি গাছ থেকে পেড়ে। তো এটা আজকে রান্না করব মুরগির খাটা কুটা যেগুলো থাকে সেগুলো দিয়ে। তো এই ছোট্ট একটা লাউ আমি রান্না করব। আমার বাচ্চারা তো তেমন খাবে না, শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো। তারপরও এটা আমার কাছে মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ দুইজন মানুষের এতটুকুই লাগে না। তারপর কি করব, এখন রান্না তো করতে হবে, এর থেকে আর ছোট তো নেই।
যাই হোক, আমি কিন্তু লাউটা পরিষ্কার করে নিচ্ছি। আর লাউটা একদম কচি, রান্না করলে হয়তো খেতে অনেক ভালো লাগবে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সেই পুরনো কথাটা আবারও মনে করিয়ে দিচ্ছি। লাউ কাটতে কাটতে কিন্তু আমি আপনাদের কাছ থেকে একটা ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় আপনাদের কাছে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমনিতে আমার ভিডিওতে একদম ভিউজ কমে গেছে, আমার অনেক আপুরা কিন্তু ভিডিও শুরুতে লাইক দেয় না। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখি, আর আমার ভিডিও যারা দেখে আমি কিন্তু তাদের ভিডিও দেখে তারপরে অন্য অন্য ভিডিও দেখার চেষ্টা করি। আমার কিছু কিছু প্রাণপ্রিয় আপুরা আছে, ওরা কিন্তু লাইক দেয়, সেটা আমি জানি। ওনারা আমার ভিডিও সব সময় দেখে, আমিও কিন্তু ওনাদের ভিডিও দেখি। মাঝে মধ্যে হয়তো কাজের ব্যস্ততার কারণে অনেক সময় হয়তো দেখা হয় না। আর আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি, ওনারা কিন্তু আমার ভিডিও দেখে না। তা আমার ভিডিও যারা দেখে আমি কিন্তু সাথে সাথে দেখার চেষ্টা করি, না হলে একদিন পরে হলেও দেখি। আর বেশিরভাগ দেখা যায় ভিডিও অন করে রাখি, অনেক সময় ভিডিও হয়তো শেষ হয়ে যায়, খুব ছোট্ট একটা কমেন্ট করি। আর হাতে মোবাইল নিয়ে যে দেখব সেরকম তো আর সময় থাকে না, কারণ সংসারের কাজে অনেক ব্যস্ত থাকতে হয়। আমি যেহেতু একা হাতে আমার সংসারে কাজ করতে হয় সেজন্য অনেক ব্যস্ত থাকি। তো বেশিরভাগ দেখা যায় ভিডিও অন করে রাখি, তাই খুব ছোট করে একটা কমেন্ট করি। আর আমি জানি অনেক আপুরা কিন্তু অনেক বড় করে করে কমেন্ট করে, আমার কাছে কিন্তু তখন ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেললাম, আর ভয়েস দিতে এসে অনেক কথা হয়তো বলে ফেলি। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কিছু যদি ভুল বলে থাকি, অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। এদিকে আমি কিন্তু কথা বলতে বলতে লাউয়ের জন্য মশলা কষিয়ে নিয়েছি, আর আমি এক এক করে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর মুরগির যে খাটা কোটা থাকে সেগুলো দিয়ে লাউগুলো রান্না করে নেব। আর এমনিতে লাউর মধ্যে গুঁড়া মরিচ একটু কম দিলে ভালো লাগে, কাঁচামরিচ দিলে ভালো লাগে, কিন্তু কাঁচামরিচ দিচ্ছি না, জাল হয়ে যাবে বেশি। তো এমনিতে জাল কম খায় সেজন্য।
আমি কিন্তু খুব ছোট্ট একটা লাউ এনেছিলাম, মাশাআল্লাহ কাটার পরে দেখি অনেকগুলো লাউ হয়ে গেছে। তো কী আর করব, সবগুলো আমি রান্না করে ফেললাম। যদি পরে থেকে যায় সেগুলো আবার খেতে হবে আর কি। এখানে আমি অল্প করে পানি দিয়ে আর লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমার প্রায় লাউ রান্না হয়ে আসছে। আমি এখানে একটা টমেটো কেটে দিয়েছি। আর যেহেতু টমেটো এখন সস্তা, এমনিতে সব তরকারিতে টমেটো না দিলে তেমন ভালো লাগে না। তো যাই হোক, আমার লাউ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি অল্প করে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। তো আমার প্রায় রান্না হয়ে গেছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি খাবার পরে কিন্তু বয়সটা দিচ্ছি, সত্যি অনেক মজা হয়েছে। তো এদিকে আমি মুরগির মাংস রান্না করার জন্য এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এমনিতে আমি সব সময় আপনাদের সাথে শেয়ার করি ব্রয়লার মুরগি রান্না। তা আজকে আমি পাকিস্তানি মুরগি রান্না করব, কক মুরগি যেটাকে বলে। যাই হোক, তো মুরগিটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম দেশি মুরগির মতন খেতে। তা আমার ছেলে মেয়েগুলো তো তেমন পছন্দ করে না, সেজন্য আমার রান্না করা হয় না। তো বেশিরভাগ দেখা যায় ব্রয়লার মুরগিটা রান্না করি, তো ওরা কিন্তু ব্রয়লার মুরগিটা পছন্দ করে একটু। আর এই পাকিস্তানি মুরগিগুলোর মাংস নাকি একটু শক্ত হয়, সেজন্য ওদের কাছে ভালো লাগে না। আর এমনিতে ব্রয়লার মুরগির মাংস একবার খেলে আরেকবার ভালো লাগে না। তো আমার কাছে কিন্তু পাকিস্তানি মুরগিটা অনেক ভালো লাগে, মাংসগুলো খেতে অনেক মজা হয়, একদম দেশি মুরগির মতন খেতে অনেক মজা হয়। তো যাই হোক, আমি এখানে কয়েকটা আলু কেটে দিয়েছি। আর আমি কিন্তু সব সময় মুরগির মাংসতে আলু দিয়ে রান্না করি। আর আমার হাজব্যান্ড তো খুব পছন্দ করে মুরগির মাংস আলু দিয়ে রান্না করলে। যাই হোক, আমি অল্প করে পানি দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব। আর এমনিতে পাকিস্তানি মুরগি কিন্তু একটু সময় লাগে সিদ্ধ হতে, তো একটু সিদ্ধ হয়ে আসছে। আমি আর অল্প করে পানি দিয়ে একটু জল জল করে রান্না করব। আর আমার কাছে কিন্তু এই মুরগির মাংস ঝোল খেতেও অনেক ভালো লাগে, সেজন্য একটু ঝোল ঝোল করে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর এখানে আমি কয়েকটা টমেটো নিয়েছি ভর্তা করার জন্য। তো আমি অফ ক্যামেরায় ভর্তাগুলো বানিয়ে নেব।
তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বিকেলের দিকে ক্যামেরাটা অন করলাম, আর সবাই মিলে এখন বিকেলের নাস্তা খেয়ে নেব। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আর একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।